হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 150 টাকা খরচ করে আপনারা এত সুন্দর একটি তাজমহল এবং সাথে পিরামিড দেখতে পারবেন মাত্র 150 টাকা খরচ করে। এই হচ্ছে তাজমহলের প্রবেশ গেট, এখান দিয়ে আপনারা ঢুকবেন। সামনে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জনপ্রতি 150 টাকা করে আপনারা দেখতে পারবেন তাজমহল এবং পিরামিড। টিকিট চেক দেওয়ার পর কিছু অংশ আপনার হাতে তারা দিয়ে দেবে। এই কিছু অংশ কিন্তু আবার পিরামিডে ঢোকার সময় আপনার কাজে লাগবে, তো টিকিটটা হাতে রাখবেন। আপনারা এখানে কিভাবে আসবেন আগে সেই বিষয়টা ক্লিয়ার করি। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন, যদি দূরে হয় বাসে আসতে পারেন, কাছে হলে সিএনজি বা অটো দিয়ে আসতে পারেন। তার জন্য প্রথমে আসতে হবে আপনাদের বরপা স্ট্যান্ড। ওই বরপা স্ট্যান্ড থেকে দেখবেন রিক্সা বা অটো আছে, ওইখান থেকে মাত্র 15 বা 20 টাকা ভাড়া নেবে, একদম সোজা তাজমহলের সামনে এসে নামিয়ে দিবে। তাছাড়া আপনারা গাউসিয়াও আসতে পারেন, গাউসিয়া থেকে একটু রিক্সা ভাড়াটা বেশি পড়বে, 30-40 টাকা ভাড়া পড়বে, ওইখান থেকেও আসতে। তো অনেক তো কথা হলো, এখন আপনারা তাজমহলের সৌন্দর্যটা উপভোগ করুন। দেখুন কত সুন্দর তাজমহলের জায়গা, এবং একটু পরে দেখাবো পিরামিড, দেখতে থাকুন। তাজমহল দেখা শেষ, এখন চলে যাব পিরামিডে। এখন আপনাদেরকে দেখাবো পিরামিডের সৌন্দর্য, পিরামিডের ভিতরে কি কি আছে। এটা হচ্ছে পিরামিডের গেট। আমরা ঢুকে পড়লাম পিরামিডের গেটের ভিতর। দেখতে থাকুন, অনেক কিছুই আছে এখানে। এটা হলো ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
হেল্পার।